পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভা কেন্দ্রের সীতারামপুরে শনিবার শ্রমজীবী মানুষদের জন্য রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক নিজে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন কর্মচারী রাজ্য বীমা প্রকল্পের আওতায় নতুন একটি ডিসপেন্সারি। দীর্ঘদিন বন্ধ পড়ে থাকা সীতারামপুরের উপবয়লার কার্যালয় ভবনকে সংস্কার করে তৈরি করা হয়েছে ডিসপেন্সারি। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের এই উদ্যোগে এবার থেকে কুলটি, সীতারামপুর, নিয়ামতপুর, ডিসেরগড় সহ আশেপাশের এলাকায় হাজার হাজার ইএসআই কার্ডধারী শ্রমিক ও তাদের পরিবারের সদস্যরা দূরে আসানসোল বা অন্যত্র না গিয়ে নিজের এলাকাতেই পাবেন চিকিৎসা, ওষুধ ও বিশেষজ্ঞ চিকিৎসাদের পরামর্শ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, পুর প্রতিনিধি, শ্রম দপ্তরের আধিকারিক, ইএসআই আধিকারিক এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। মন্ত্রী মলয় ঘটক বলেন, শ্রমিকদের স্বাস্থ্য রাজ্য সরকারের অন্যতম প্রাধিকার। এই ডিসপেন্সারি চালু হওয়ায় কুলটির শ্রমিক ও ভাই বোনেরা এবার থেকে সহজে দ্রুত চিকিৎসা পাবেন। স্থানীয় বাসিন্দা শ্রমিকরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা বলেন, এতদিন অসুস্থ হলে আসানসোল যেতে হতো, অনেক সময় ও টাকা নষ্ট হতো। এখন দোরগোড়ায় চিকিৎসা, সত্যিই বড় স্বস্তি। আসানসোল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আমি প্রথমেই ইএসআই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে অত্যন্ত জরুরি ভিত্তিতে আমাদের এই নিয়ামতপুরে ইএসআই এর যে ডিসপেন্সারি কুলটির, সেটিকে আজকে চালু করার জন্য। আপনারা সকলেই জানেন যে আমাদের শ্রম দপ্তর, লেবার ডিপার্টমেন্ট, 2011-র আগে মানুষ জানতেন না যে এই দপ্তরটা কি কাজ করে। মানুষ জানতেন না যে মাথায় লাগায় না পায়ে লাগায়। কিন্তু 2011-র পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দায়িত্বে আসার পরে তিনি অসংগঠিত শ্রমিকদের সঙ্গে সঙ্গে সংগঠিত শ্রমিকদের জন্য যে উন্নয়ন করেছেন, ইএসআই এর দিকে তাকালে কিন্তু দেখতে পাবেন। আসানসোলের ইএসআই একটা সামান্য 100 বেডের হাসপাতালে পরিণত হয়েছিল বামফ্রন্টের সময়। সেখানে কোনো পেশেন্ট যেত না, কোনো চিকিৎসা হতো না। কিন্তু বর্তমানে ইএসআই আসানসোল অন্যান্য যে কোনো সুপার স্পেশালিটি হাসপাতালের সমান চিকিৎসা দেয়। সেখানে যে ধরনের ডাক্তার, যে ধরনের পরিষেবা আছে, অনেক প্রাইভেট যে হাসপাতাল আছে সেই হাসপাতালেও পাবেন না।
সেখানে আইয়ের আলাদা ওপিডি আছে, আইয়ের আলাদা অপারেশন থিয়েটার আছে, সেখানে ডেন্টাল কেয়ারের আছে, সেখানে আমাদের ডায়ালিসিসের ইউনিট আছে আসানসোলে, এবং এছাড়াও জেনারেল মেডিকেল, হ্যাঁ, আইসিইউ আছে, জেনারেল মেডিকেল পরিষেবার সমস্ত ব্যাপারে সেখানে কিন্তু এক্সপার্ট ডাক্তার এবং নার্সিং স্টাফ রয়েছে। আমরা বেশ কয়েক বছর আগে আসানসোলে নার্সিং কলেজ শুরু করেছিলাম, ESI। আপনারা যখন যাবেন রাস্তা দিয়ে দেখবেন।